গ্রামে আসছি আর এই কাঁচা আমের আমসত্ত্বটা দিব না, এটা কখনো হতেই পারে না। আমসত্ত্বটা এতটাই মজার হয়েছিল যে একবার খেলে মুখে স্বাদ লেগেই থাকবে। আমগুলো কিন্তু একেবারে কাঁচা ছিল না, অল্প অল্প পেকে আসছিল, এই জন্য এই আমসত্ত্বটাও অনেক মজার হয়েছিল। সাধারণত গ্রামের বড় আম গাছগুলোতে আম হলে পোকা ধরবেই, কিন্তু এই আমগুলোতে একটা পোকাও ধরেনি। আম কাটতে এসে তো আমি খুশি হয়ে গেলাম, কারণ আমে অনেক পোকা থাকে বড় গাছের আমগুলোতে, আর এটা কাটতে গেলে অনেক বিরক্ত লাগে, মানে পোকা বের হতেই থাকে, আর এটা কাটতে আমার অনেক বিরক্ত লাগতো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। এখানে দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে আমগুলো কেটে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। আমগুলো কিন্তু একেবারে কাঁচা নয়, একটু পেকে পেকে আসছে। ট্রাস্ট মি, কাঁচা আমের থেকে এই আম দিয়ে আমসত্ত্ব করলে অনেক মজার হয়। খুবই অল্প পরিমাণে পানি দিয়ে আমগুলোকে সিদ্ধ করতে দিয়ে দিলাম। 15 মিনিট জাল করে আমগুলো সুন্দর সিদ্ধ করে নিলাম। গ্রীষ্মকালীন ফলগুলো আমার খুবই পছন্দের। এই যে কাঁচা আম ভর্তার স্বাদ, এইটা কি আপনি কখনো পাবেন? এখানে পছন্দের আম পাওয়া যায়, পছন্দের জাম পাওয়া যায়, অনেকের কাঁঠালও অনেক পছন্দ। আমার তো লিচু খুবই পছন্দের। কত ধরনের যে আচার দেওয়া হয়, সব থেকে বেশি কি দেওয়া হয় বলেন তো? এই আমের আচারটা। কত ভাবে যে সবাই আমের আচার দিয়ে দিয়ে রেখে দেয় পরবর্তীকালে খাওয়ার জন্য। যাই হোক, এদিকে আম সিদ্ধ করে আমের থেকে পানিটা আলাদা করে নিয়েছি। এরপর কড়াইটা গরম করে একটু সর্ষের তেল দিয়ে দুইটা দারচিনি, দুইটা এলাচি দিয়ে দিলাম, সাথে কিছু তেজপাতাও দিয়ে সুন্দর করে একটু ভেজে নিলাম। এরপরে সিদ্ধ করা আমটুকু পানি ছাড়ানো হয়ে গেছে। এখন সুন্দর করে গরম তেলের মধ্যে আমটুকু দিয়ে দিলাম। তেলের উপরে আমসত্ত্বার গায়ের পানিটুকু একদম শুকিয়ে নিলাম। এরপর হচ্ছে আমি এখানে গুড় দিয়ে দিলাম। আমার চাহিদা অনুযায়ী এখানে আমি গুড় অ্যাড করে দিলাম। এখানে কিন্তু চিনিও দেওয়া যায়, কিন্তু আমার গুড় দিয়ে খেতে ভালো লাগে, এই জন্য আমার প্রয়োজন মতো স্বাদ মতো আমি গুড় দিয়ে দিলাম। গুড় দেওয়ার পরেই কিন্তু কালারটা একদম চেঞ্জ হয়ে গিয়েছে। এরপর স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। এরপরে সব থেকে ইন্টারেস্টিং যেটা, ভাজা শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। মরিচ গুঁড়োটা দেওয়ার জন্য অনেক সুন্দর ফ্লেভার আসছিল। আর এই যে আমার আমসত্ত্বার কালারটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে, আর এটা কিন্তু একদম রেডি। দারচিনি, এলাচি আর তেজপাতাগুলো পরবর্তীতে আমি সরিয়ে নিয়েছি। তার আগে আপনাদের একটু দেখিয়ে দিলাম কিভাবে আমি রোদে দিব, সেই প্রসেসিংটা করে একটু দেখালাম। এই তো, এরপরে আর ভিডিও করা হয়নি। এরপরে আমি রোদে দিয়েছিলাম টানা 3 দিন। 3 দিন পরে আমসত্ত্বটা শুকিয়ে অনেকটাই পাতলা হয়ে গিয়েছিল। আমি সুন্দর করে চাকু দিয়ে কেটে এরকম রোল করে পেঁচিয়ে নিয়েছি। দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে। এরকম লোভনীয় আমসত্ত্ব কে কে করে খেয়েছেন অবশ্যই জানাবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।